মুরগির একটা কলিজা কোনোদিনও আমার 2 বছর বয়সী ছেলেটার মুখে ওঠে না। অথচ এ বাড়িতে মুরগি রান্না হলে একসাথে 3টা রান্না হয়। মুরগি পরিষ্কার থেকে কেটে সমস্ত মশলা বেটে আমি রান্না করি, প্রায় একা হাতে। তবুও কখনো মুখ ফুটে বলতে পারি না আমার ছেলেটার জন্য একটা কলিজা রাখেন মা। একই পরিবারে 5টা ছোট বাচ্চা, সবচেয়ে ছোট আমার ছেলেটাই। তারপরও সব কিছুতে এত বৈষম্যের শিকারও। কারণ একটাই, ওর পিতার রোজগার নেই বললেই চলে। মাদ্রাসার গণিত শিক্ষক আমার স্বামী। শিক্ষকতার 10 বছর পেরিয়ে যাচ্ছে, তবু বেতন হয় নাই। উপর মহলে প্রায় সবাই ছুটোছুটি করে, বড় বড় এমপি মন্ত্রীদের সুপারিশ নেয়, নিজেদের জমাকৃত সব কিছু ফুরিয়ে ফেলে তাদের পিছনে, তবুও কোনো সুফল পাওয়া যায় না। এত কিছুর পরেও কেউ আশা ছাড়ে না। মাদ্রাসার সকল শিক্ষকের বিশ্বাস একদিন তাদের বেতনের বিল পাশ হবে। অনেকবার ছেলের বাবাকে বলেছি এ চাকরি ছেড়ে দিয়ে নতুন কিছু করার জন্য, কিন্তু ও নাসর বান্দা, চাকরি সে ছাড়বে না কখনো। আমি নিজে সদ্য ডিগ্রি পাশ করে বসে আছি। ঠিক বসে আছি বললে ভুল হবে, এই যৌথ পরিবারে ঘানি টানছি 4 বছর ধরে। আমার শ্বশুর শাশুড়ির 4 ছেলে 1 মেয়ে। আমার স্বামী মাহিম তৃতীয় ছেলে। ছোট দেবর পড়াশোনা করছে বাইরে থেকে। বড় বাসুরের বিরাট ব্যবসা, ভাবি প্রাইমারি শিক্ষিকা। ছোট বাসুরও ভাবি দুজনেই কলেজের লেকচারার। আমি যে কলেজ থেকে ডিগ্রি পাশ করলাম সেখানকার। বাবা মা বেঁচে আছেন বলে সকলে একত্রে আছেন শুনেছি। সকাল 10টার আগে বাড়ি ফাঁকা হয়ে যায়, যে যার কর্মস্থলে ছোটে। সকালে খাবার হিসেবে রোজ খিচুড়ি করা হয়, তার সাথে কখনো ডিম কখনো মাংস খাওয়া হয়। ভাবিরা উঠে আমাকে সামান্য সাহায্য করে ঘরে ছুটেন তৈরি হতে। আমি না থাকাতে শুনেছি 3 বউ শাশুড়ি মিলে সব কাজ করত, আর এখন প্রায় সব কাজ আমাকে একা হাতে করতে হয়। সুযোগ পেয়ে আমাকে সকলে মিলে এভাবে খাটিয়ে নিচ্ছে। মুখ বন্ধ করে সবার সব ভালো মন্দ কথা সহ্য করে সকলের খেয়াল রাখি। বিনিময়ে যদি আমার ছেলেটা একটু ভালো মন্দ খেতেই না পারে, ভালো পরিবেশে বড় হয়, আমাদের স্বামী স্ত্রীর কথা বাদই দিলাম। থাকতে ইচ্ছে করছে না আর এই সংসারে আমার। আলাদা হয়ে যদি ডাল ভাত খাই নিজের করে, তবু আলহামদুলিল্লাহ। রোজ শাশুড়ির বকাঝকা আর ভালো লাগছে না আমার। মাহিমকে বললে বলে ভাবি ভাইকে বেশি প্রাধান্য দিতে গিয়ে মা তোমাকে তুচ্ছ করছে। এ তো তুমি কিছু মনে করো না লক্ষ্মীটি, মনে করো আমরা একরকম পরাশ্রয়ী, তাই তাদের মন জুগিয়ে চলতে হবে। আমার আর কিছু বলার থাকে না। মা ছেলের অভিভাবক যে, সেই যদি চুপ করে থাকে তাহলে আর কি।
আজ মুরগি রান্না করলাম। মা এসে বাটি সাজাচ্ছে। সকলের আলাদা আলাদা বাটিতে তরকারি তুলে রাখার নিয়ম এ বাড়িতে। ছেলের বাটিটা অপরাধীর মতো মায়ের সামনে ধরে বললাম, মা, আজ আমাদের তিনজনের জন্য শুধু মুরগির একটা কলিজা দেন, বাকি সব মাংস আর সবার জন্য রাখুন। ছোট বাচ্চাদের মুরগির কলিজা খেতে হয়, ছোট থেকে শুনে এসেছি। কলিজা অনেক পুষ্টিকর খাদ্য, যা আপনার নাতির এ সময় প্রয়োজন। তা তুমি কতগুলো মুরগির কলিজা খেয়ে মানুষ হয়েছ বৌমা? আমার ছোটকালের কথা মনে নেই মা। ছোট ভাইয়ের জন্মের পর মাকে হারিয়ে এতিম আমরা দুই ভাই বোন মামার বাড়িতে কষ্ট করে মানুষ হয়েছি। খেয়েছো তো ওই তোমার মামির কথার ঝাড়ি আর ঝাড়ুর বাড়ি। আমি না হয় মামির বাড়ি আর ঝাড়ি খেয়ে মানুষ, কিন্তু আপনার নাতিটা কি খেয়ে মানুষ হচ্ছে বলতে পারেন? দিন দিন তোমার মুখ বেড়ে যাচ্ছে বৌমা। তোমার আচরণের জন্য বাড়িতে সালিশ বসাতে চাই না আমি। মা, নিজের বিবেককে একবার প্রশ্ন করুন ভালো করে। আমি অন্যায় কিছু বলি নাই। বাকি চারটা বাচ্চার মতো সেও আপনার পরিবারের সন্তান। মানছি আমার স্বামী, আমি পরিবারে টাকা দিতে পারি না, কিন্তু তার জন্য তো আমি দিনরাত কাজের মানুষের মতো খেটে মরছি। তবুও কেন আমার সন্তান একটা মুরগির কলিজা খেতে পারবে না? কেন সে তার এই বাড়ন্ত বয়সে ভালো পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হবে? গোসলের পর রোজ কাপড় খুলে রাখেন, সেগুলো তো আমি ধুয়ে দিই। কোনোদিনই তো টু শব্দ করি না যে আমার কষ্ট হয় এত কাজ করতে। আপনার মাথায় তেল দেওয়ার নিয়ম করে ওষুধ খাওয়ানো সব কাজই তো আমি একা হাতে করি। তবু আপনার স্নেহ পেলাম না কখনো। তা কি শুধু মাস শেষে এ আপনার হাতে 1000 টাকা গুঁজে দিতে পারি না বলে? ঠাস করে একটা চর এসে পড়ল আমার গালে। চিৎকার করে উঠে বললাম, আল্লাহের বিচার করবে নিশ্চয়। শ্বশুর ঘর থেকে বেরিয়ে এসে মাকে একটা কথাই বললেন, বিবি তুমি রত্ন চিনলে না, যাও মা ভিতরে যাও। আর এই ঘটনা আমরা তিনজন ছাড়া অন্য কেউ যেন না জানে। তোমার শাশুড়ি হয়ে আমি ক্ষমা চাচ্ছি তোমার কাছে। মা কয়েকদিন আমাকে এড়িয়ে চলার চেষ্টা করেও পারল না, কারণ আমাকে ওনার প্রয়োজন। আমিও সব ভুলে নিজের দায়িত্ব পালন করছি। মাইমকে সেদিনের ঘটনা বিস্তারিত বললে মন খারাপ করে সে। নিজের সন্তানের মুখে চেয়ে বলে, বাবা আল্লাহ আছেন আমাদের সাথে। ফজরের নামাজ পড়ে একটু শুয়েছি, বড় বাসুর ডাকছে, অর্কর মা তাড়াতাড়ি বাইরে আসো। ভাবলাম কি না কি হয়েছে। দ্রুত উঠে বাইরে গিয়ে দেখি অনেক কয় প্রকারের দেশি মাছ এনেছে, যা পরিষ্কার করা কষ্টকর। এত মাছ দেখে মুখ অন্ধকার হয়ে গেল আমার। বললাম, ভাইজান এতগুলো আমি একলা পরিষ্কার করতে পারবো না।
একা কেন, বাকি সদস্যরাও আসতেছে। এই বলে তিনি ভিতরে সবাইকে ডাকতে গেলেন। ভাবিরা হাত লাগালেন মাছে, কিন্তু 3 ভাগের 1 ভাগ বাছার পর নিজেদের কর্মস্থলে কথা বলে উঠে পড়লেন। অবাক হয়ে চেয়ে রইলাম। বাজে ঘড়িতে 7টা। আজ এত তাড়া ওনাদের। হঠাৎ বাবা এসে মাছ ঘষতে শুরু করলেন। সর্বনাশ, বাবা এ কি করছেন আপনি? আমি তো আর বটিতে মাছ করতে পারবো না। মনে হলো এই কাজটা করতে পারবো, তাই আমার মাকে সাহায্য করছি। আমি লজ্জা পেয়ে বাবাকে বললাম, বাবা আপনি উঠে পড়ুন, কেউ দেখলে কি ভাববে বলুন তো? দেখতে দাও মা, তবুও যদি কারো চোখের লজ্জা হয়। অর্ধেক মাছ পরিষ্কার করার পর বাবা বলল, আর মাছ কাটতে হবে না তোমায়, আজ দুজন কাজের মহিলা আসবে। কাল যে তোমার আপা আর আমার মেয়ে আসছে বাড়িতে। আপা আসছে কথা শুনে মনটা খুশিতে ভরে গেল। আপা অনেক ভালো মানুষ, আমাকে অনেক স্নেহ করেন। 3 বউয়ের মধ্যে আমাকে বেশি খাতির করার কারণে ভাবিরা মুখ অন্ধকার করে থাকেন আপা আসলে। আমি একা হাতে রান্না করি বলে আপা আমাকে বেশি পছন্দ করেন। সেই সাথে আমার হাতের রান্নার প্রশংসা সব সময় ওনার মুখে থাকে। আপা আমাকে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র এনে দেয়। এত নিষেধ করি আমরা, তবুও। আমার সবচেয়ে খারাপ লাগে আপা যতবার এই বাড়িতে এসেছে ততবারই কোনো না কোনো বিষয় নিয়ে বাড়িতে ঝগড়াঝাটি ঝামেলা লাগে। এবার আল্লাহর কাছে চাই আপা যেন ভালোই ভালো এসে ফিরে যেতে পারেন। বিকেলে সকলের জন্য চা করলাম। সবাই চা খাচ্ছে আর গল্প করছে। এর মধ্যে বাবা গলা উঁচু করে কিছু বলতে চাইলেন সকলকে। ওনার এক কথা, এবার যেন আপা আসায় বাড়িতে কোনো ঝামেলা না হয় এবং আমার সাথে ভাবিরাও যেন যতটুকু সম্ভব কাজ করে এবং দুজন সাহায্যকারী মহিলা তো থাকবেন। বাবার মুখের কথা শেষ হওয়া মাত্র এর পরীক্ষার ডিউটি ওর মিটিং শুরু হয়ে গেল। সেই সাথে মাহিমা আমাকে অপমান করতে ছাড়ল না, কেউ পরের বোঝা বলে। স্তম্ভিত হয়ে গেলাম, কি বলা উচিত এখানে আমার খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় আমার ভাই ছুটতে ছুটতে আমার কাছে এসে বলল, আপু ওরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এতক্ষণে চোখে পড়ল ভাইয়ের মাথা থেকে রক্ত পড়ছে।